বাংলাদেশ থেকে মানব পাচার ও প্রতারণামূলকভাবে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগের দুইটি ধারায় দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড ও একজনকে দুইটি ধারায় সতেরো বছরের কারাদণ্ড দিয়েছে বরিশাল মানব পাচার অপরাধ ট্রাইব্যুনাল আদালত। আজ মঙ্গলবার মানব পাচার অপরাধ ট্রাইব্যুনাল আদালতের বিচারক মোহাম্মদ সোহেল আহমেদ এই রায় দেন। রায় ঘোষণার সময় আদালতে একজন উপস্থিত থাকলেও বাকি দুজন পলাতক রয়েছে। জানা যায়, দুই হাজার আঠারো সালে বরিশাল সহ দেশের বিভিন্ন জেলার একশো একুশ জন লোককে বিদেশে নেয়ার কথা বলে মামলার আসামিরা ভুক্তভোগীদের কাছ থেকে প্রায় দুই কোটি টাকা হাতিয়ে নেয় এবং তাদেরকে অবৈধ পন্থায় প্রথমে ঢাকা থেকে ভারত, পরে ভারত থেকে সিঙ্গাপুর, সেখান থেকে ফিজি হয়ে ভানুয়াতুতে নিয়ে একটি নির্জন স্থানে আটকে রাখে।
দেখা গেছে বিদেশ যাওয়ার জন্য, যেমন কিউবা অথবা অস্ট্রেলিয়া যাওয়ার জন্য আমাদের ই করছে, তারা আহ্বান জানাইছে। পরে আমরা কিউবা অথবা অস্ট্রেলিয়ার কথা বলার পরে আমরা রাজি হই এবং এরা আমাদের বিদেশে নেয় এবং নিতে গিয়া এরা বিভিন্ন কান্ট্রিতে নিয়ে আমাদের প্রথমে নেয় কলকাতা, কলকাতার পর নেয় দিল্লি, দিল্লি থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে ফিজি, ফিজি থেকে ভানুয়াতু, সিটির নাম হইল যে কান্ট্রির নাম ভানুয়াতু, সিটির নাম পোর্ট বিলা। ওই জায়গা নিয়ে আমাদের আর ওই জায়গায় দিয়ে আর কোথাও হস্তান্তর করে না এবং ওই জায়গা নিয়েই আমাদের জিম্মির মধ্যে জিম্মির ভিতর রাখে।
সেখানে আটকে রেখেও ভুক্তভোগীদের পরিবারের কাছ থেকে আরও বাড়তি অর্থ আদায় করেন তারা।
ওই দেশে বসেও আমার কাছে দশ লক্ষ টাকা নিয়েছে, ওই দেশে বসেও, এই দেশে বসে বারো লক্ষ দেওয়ার পরে ওই দেশে বসেও যে টাকা দিবি তোরে অস্ট্রেলিয়া পাঠাই দিব তিন মাসের ভিতর।
পরবর্তীতে ভানুয়াতু পুলিশ তাদেরকে সেখান থেকে উদ্ধার করে। এই ঘটনায় বাদী হয়ে বরিশালের উজিরপুর উপজেলার মোফাজ্জল হোসেন দুই হাজার উনিশ সালে মানব পাচার আইনে সাতজনের বিরুদ্ধে মামলা দায়ের করেন।
আমি বাদী, আমি মোহাম্মদ মোফাজ্জল হোসেন হাওলাদার। যাই হোক, এরপরে আমরা ওই জায়গা থেকে পুলিশের কাছে আশ্রয় নিই। পুলিশ আইওএমের মাধ্যমে আমাদের বাংলাদেশে ফেরত পাঠায় এবং ওদের বিরুদ্ধে একটা কেস দিই।
এর মধ্যে দুজনকে মামলা থেকে অব্যাহতি উচ্চ আদালত থেকে স্টে অর্ডার নিয়েছেন। আজ বাকি তিনজন আসামির রায় ঘোষণা করল আদালত। মামলার রায়ে এক নং আসামি জসিমউদ্দিনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, অনাদায়ে বিশ লক্ষ টাকা জরিমানা। এই মামলার আরেক আসামি পলাশকেও যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, অনাদায়ে বিশ লক্ষ টাকা জরিমানা এবং মামলার পাঁচ নম্বর আসামি জান্নাতুল রহমান জুথিকে দুইটি ধারায় চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ড ও পাঁচ লক্ষ টাকা জরিমানা করে আদালত।
নালিশির মোট আসামি ছিল সাতজন। দুইজন মাননীয় আদালত চার্জ গঠনের সময় অব্যাহতি প্রদান করছেন, বাকি পাঁচজনার দুইজন মহামান্য উচ্চ আদালতে স্টে অবস্থায় আছেন এবং তিনজন এক, দুই এবং পাঁচ নং আসামি, এই তিনজনার এক এবং দুই জসিম এবং পলাশের যাবজ্জীবন সাজা প্রদান করছেন এবং জুথি জান্নাতুর রহমান জুথি দুই নং আসামি, তাকে সাত বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করছেন।